ডেলিভারির আর মাত্র কয়েকদিন বাকি, তাদের জন্য দশটি দরকারি টিপস। ডেলিভারি আর মাত্র কয়েকদিন বাকি, এই সময়টা একজন মায়ের জীবনে শারীরিক ও মানসিকভাবে খুবই সংবেদনশীল। চলুন এখন জেনে নিই দশটি গুরুত্বপূর্ণ দরকারি টিপস যা প্রসবের আগে এই শেষ সময়গুলোতে খুবই কাজে আসবে। হাসপাতাল ব্যাগ আগে থেকেই প্রস্তুত রাখুন। কেন দরকার? প্রসব যে কোনো সময় শুরু হতে পারে, তাই প্রস্তুত থাকতে হবে। কি কি রাখবেন ব্যাগে? মায়ের কাপড়, নবজাতকের জামা কাপড়, প্রয়োজনীয় কাগজপত্র, স্যানিটারি ন্যাপকিন, সাবান, টিস্যু, ব্রাশ এবং পেস্ট। ভালো করে ঘুমানোর চেষ্টা করুন। কেন দরকার? ডেলিভারির সময় শরীরে অনেক শক্তি দরকার হয়, ঘুম মানে শক্তি সঞ্চয়। কিভাবে করবেন? প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম। বাম পাশে শোয়া রক্ত চলাচলের জন্য ভালো। রাতে হালকা খাবার ও ঘুমানোর আগে পা ভিজিয়ে নিতে পারেন। পুষ্টিকর ও সহজপাচ্য খাবার থেকে। কেন দরকার? শক্তি পেতে ও প্রসবকালীন দুর্বলতা ঠেকাতে। খাবার যেমন হতে পারে দুধ, কলা, খিচুড়ি, সেদ্ধ ডিম, শাকসবজি, ডাল, চিরা, দুধ, প্রচুর পানি ও তরল খাবার। হালকা ব্যায়াম ও হাঁটাহাঁটি করুন। কেন দরকার? বেবির পজিশন ঠিক রাখতে এবং নর্মাল ডেলিভারির জন্য সহায়ক। মন শান্ত রাখুন, ভয় বা দুশ্চিন্তা করবেন না। কেন দরকার? ভয় মানসিক চাপ বাড়ায়, যা প্রসব কঠিন করে তোলে। কিভাবে করবেন? ইতিবাচক গল্প শুনুন, কাছের মানুষদের সাপোর্ট নিন, নামাজ, প্রার্থনা, ধ্যান বা বই পড়া ভালো উপায়। ডেলিভারির লক্ষণ জানুন ও বুঝে রাখুন, যেমন নিয়মিত পেট ব্যথা, সাদা লাল রঙের স্রাব, পেট নেমে আসে, বেবি নিচে নামা শুরু করে, ব্যথা ধীরে ধীরে সময়ের সাথে সাথে বাড়তে থাকে। সঙ্গী বা পরিবারের সাহায্য নিশ্চিত করুন। কেন দরকার? একা থাকলে মানসিক চাপ বাড়ে আর হঠাৎ প্রসব শুরু হলে ঝুঁকি বাড়ে। ব্যবস্থা নিন, একজন স্থায়ী সহকারী রাখুন, স্বামী, মা বা ভাবি। হাসপাতালে যাওয়ার গাড়ির ব্যবস্থা আগে থেকেই করুন। ডাক্তারের সঙ্গে শেষ সময়ের পরামর্শ মিস করবেন না। চেক করুন বেবির পজিশন ঠিক আছে কিনা, নর্মাল বা সিজারের সম্ভাবনা, প্রসবের আনুমানিক তারিখ। ব্যথা শুরু হলে কি করবেন তা আগেই জেনে রাখুন, যেমন কত মিনিট পর পর ব্যথা আসছে তা লক্ষ্য করুন। পানি ভাঙলে বা রক্ত গেলে দেরি না করে হাসপাতালে যান। ফোন নম্বর রাখুন নোট করে ডাক্তারের। নিজের ওপর বিশ্বাস রাখুন, আপনি পারবেন। কেন দরকার? আত্মবিশ্বাস থাকলে মানসিক শক্তি বাড়ে আর ডেলিভারি সহজ হয়। যেভাবে মনকে প্রস্তুত রাখবেন, আগেই নর্মাল ডেলিভারির গল্প শুনুন। আমি পারবো, আমার বেবি ঠিকঠাক আসবে, এই কথা বারবার বলুন। পরিবার ও স্বামীর সাথে খোলামেলা কথা বলুন। একটি বিশেষ টিপস, প্রসবের কিছুদিন আগে পেরিনিয়াল মাসাজ বা তলপেটের নিচের অংশে হালকা তেল মাসাজ করলে প্রসবকালে ছিঁড়ে যাওয়ার আশঙ্কা অনেকটাই কমে। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী করবেন। ভিডিওটি থেকে একটু উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে অন্য হবু মায়েরা দেখতে পারে। আপনার ডেলিভারির কতদিন বাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের আরও ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। Thanks for watching. Follow Priyo's Tips.